যুদ্ধ বন্ধের সম্ভাবনার মধ্যেও থেমে নেই ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলা। বুধবার ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল লক্ষ্য করে প্রায় ২০০ ড্রোন হামলা চালায় পুতিনের সেনারা। এতে কয়েকজন হতাহত হয়েছেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে ইউক্রেনের একটি বন্দরের। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনীয় সেনাদের ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছিল। কিয়েভ বলছে, রাশিয়ার বেশিরভাগ ড্রোন ভূপাতিত করেছে তারা। পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনও। রাশিয়ার রস্তভ অঞ্চলে তেল উত্তোলন স্থাপনায় ও সামারা অঞ্চলে একটি তেল শোধনাগারে হামলা চালানোর দাবি করেছে জেলেনস্কি বাহিনী। হামলার পর সেখানে বিস্ফোরণ হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। তবে ক্ষয়ক্ষতির বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে ইউক্রেন ইস্যুতে বুধবার টেলিভিশনে ভাষণ দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। জানান, আগামী সপ্তাহে প্যারিসে ইউরোপের সামরিক বাহিনীর প্রধানেরা বৈঠকে বসতে যাচ্ছেন। মাখোঁ আরও বলেন, ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র নিজের অবস্থান পরিবর্তন করায় ইউরোপ এখন নতুন এক যুগে প্রবেশ করেছে। সামরিক খাতে ব্যয় বাড়ানো হবে বলেও ভাষণে ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট। ইউক্রেনের রুশ অধিকৃত চারটি অঞ্চলের নাগরিকদের পাসপোর্ট দিচ্ছে রাশিয়া। বুধবার রুশ আইনশৃঙ্খলা বাহিনীর এক অনুষ্ঠানে অংশ নিয়ে বিষয়টি জানান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Оно, безусловно, должно быть, как в таких случаях говорят, конкретно
পরে রাশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দোনেস্ক, লুহান্স্ক, খেরসন ও জাপোরিঝিয়ার ৩৫ লাখের বেশি মানুষকে রুশ পাসপোর্ট দেওয়া হয়েছে।
выполняет стоящие перед ней задачи.
Farhad Chowdhury, সময় সংবাদ।
Решения по всем направлениям.